দেবো ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিলারা কি ঘরে একা বাচ্চা নিয়ে অবস্থান করার সময় অথবা স্বামীর সাথে অবস্থান করার সময় ছোট হাতা জামা পরতে পারবে? হ্যাঁ পারবে। স্বামীর সামনে তো পোশাকের কোনো বাধা নিষেধই নেই, যে কোনো অবস্থায় থাকেন, যে কোনো অবস্থায় থাকেন। তবে শরীরে বস্ত্র থাকলে দেখতে ভালো লাগে, বস্ত্র ছাড়া কাউকে দেখতে ভালো লাগে না। জি, এটা মনে রাখতে হবে। বস্ত্রটা হচ্ছে জিনাত, কোরআনের ভাষায় আসলে জিনাত, সাজ একটা। জি, এই যে শরীরে কাপড় চোপড় আছে তো সাজ আছে, তাই না? যত খুলবো তত দেখতে একটু করে খারাপ লাগবে। জি, আর বাকি কথা হলো ছেলে মেয়ে নাবালক যদি থাকে তাহলে তো সমস্যাই নেই, আপনি অনেকটাই আপনি থাকতে পারেন ফ্রি। যদি সাবালক ছেলেরা থাকে, সাবালিক মেয়ে থাকলে সমস্যা নেই মেয়েদের ক্ষেত্রে, সাবালক ছেলেরা থাকে তাহলে এত টাইট ফাইট জামা পরবেন না, টাইট ফাইট জামা পরবেন না। অথবা একেবারে ধরেন এমন নয় যে সেন্টুর মতো সেন্টু পরবেন না, কারণ এটা সাবালক ছেলে, আপনার যদিও আপনার ছেলে, হারাম না হইলেও এগুলি ফিতনার কারণ হইতে পারে। মায়ের ক্ষেত্রে হয়তো একটা শ্রদ্ধা আছে মা, কিন্তু ওই ছেলে এইরকম দৃশ্য দেখে খারাপ হয়ে যাবে, তখন অন্য অবৈধ পথ নেবে, অন্য কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক কায়েম করবে, অথবা হস্তমৈথুনে লিপ্ত হবে, অথবা ব্লু ফিল্ম দেখতে শুরু করবে, হবে না হবে না। তো এই বিষয়গুলি সবসময় মনে রাখতে হবে। সুতরাং ওই ক্ষতির আশঙ্কা না থাকে। বাকি হাফ হাতা এইরকম সাবালক ছেলেদের সামনে পড়তে পারে, কোনো অসুবিধা নেই। পেট পিঠ যদি সাবালক ছেলেদের সামনেও খোলা থাকে, ব্লাউজ ধরেন একটু ছোট ব্লাউজ আছে, তবুও জায়েজ আছে। জি হ্যাঁ, বাস এমন কিছু খোলা না থাকে, বক্ষ আর তারপরে আপনার হাঁটুর ওপরে, হাঁটুর ওপরটা পুরুষদের যেমন হাঁটু থেকে না, ওই রকমই মাহারামদের সামনে, মানে ছেলেদের সামনে, এইরকমই বাপের সামনে হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত ঢাকা, আর তারপরে বক্ষ টক্ষ এগুলো ঢাকা। বাকি আপনার মাথা খোলা থাক, চুল খোলা থাক, অসুবিধা নেই, গলা খোলা থাক, কোনো অসুবিধা নেই, সাবালক ছেলেদের সামনে জায়েজ আছে। তারপরও যত সুন্দর ঢিলা ঢালা কাপড় পরবেন তত বেশি ভালো। জি, 2 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ফরজ নামাজের পরে মোনাজাত কি মুস্তাহাব? ফরজ নামাজের পরে মোনাজাত না, নামাজের ভিতরই মোনাজাত। এটা হচ্ছে কোরআন হাদিসের কথা। মোনাজাত মানে কি? গোপনে আল্লাহর সাথে কথা বলা। মোনাজাত মানে হচ্ছে সূরা মুজাদালায় মোনাজাতের কথা রয়েছে যে হ্যাঁ জি। তো মোনাজাত কার সাথে? আল্লাহর সাথে। চুপি সারে কথা বলছেন, লুকিয়ে লুকিয়ে গোপন আলাপ করছেন। তো গোপন আলাপ সালাতের ভিতরে, হাদিসে রয়েছে, সেই হাদিসে বুখারীতে রয়েছে, ইন্নাল মুসাল্লি যা সাল্লা, মুসাল্লি যখন নামাজ পড়ে, সলাত অবস্থায় আছে, সলাতরত অবস্থায়, ইউনাজি রব্বাহু, তখন তার রবের সাথে, মালিকের সাথে কি করে? মোনাজাত করে। তার মোনাজাত সলাতের ভিতরে, সেজদায় মোনাজাত, রুকুতে মোনাজাত, তারপর আত্মাহের দুরুদ, এগুলো মোনাজাত। তারপরে আপনি আত্মাহের দুরুদ পড়ার পরে যে কোনো দোয়া পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করছেন, হাত উঠাবেন না, এগুলো হচ্ছে মোনাজাত, চুপি সারে কথা বলা আল্লাহর সাথে। সালাম ফিরলে এইদিকে দেখে নিলেন, ওইদিকে দেখে নিলেন, আল্লাহর সাথে কথা বলা শেষ, আল্লাহর সাথে কিন্তু কথা বলা শেষ। তো বেদাতি মোনাজাত শুরু হয় কখন? যখন আল্লাহর সাথে মোনাজাত শেষ হয়ে যায় তখন শুরু হয়। আর সুন্নতি মোনাজাত হচ্ছে সলাতের ভিতরে। বাকি কথা হলো যে আমাদের দেশের মানুষেরা মোনাজাত মানে দোয়া করা মনে করে। যদি আপনার প্রয়োজন থাকে যে আমি সলাতের ভিতরে দোয়া করলাম, আমি বাইরেও করব, মাঝে মধ্যে আপনার প্রয়োজন, বালা মুসিবত আছে, আর কোনো প্রয়োজন আছে, অভাব আছে, আল্লাহর কাছে দোয়া করবে, যে কোনো সময় করতে পারে। সেটা ফরজ নামাজের পরেও যদি মাঝে মাঝে করেন জায়েজ, কিন্তু এই নয় যে নিয়ম বানিয়ে নিয়েছেন আপনি, না, আমার প্রয়োজন সেজন্য এই সময় আমার দোয়া চাওয়ার প্রয়োজন। সুন্নাত নামাজের পরে করেন, এমনি করেন, বসে আছেন, বরং এর চাইতে ভালো যে এই সময়গুলোতে দোয়া বেশি কবুল হওয়ার সম্ভাবনা হাদিস আছে, তার মধ্যে আজান ইকামতের মাঝখানে। তাহলে সালাম ফেরার পরে দোয়া না করে বা ফরজ সুন্নতের পরে দোয়া না করে আপনি দোয়া করেন আজান ইকামতের মাঝখানে, তাহাজ্জুদের সময়, ভোর রাতে, রাতের অন্ধকারে, জুমার দিনে আসর থেকে মাগরিবের ভিতরে, জুমার দিনে যখন ইমাম খুতবাতে বসতে যাচ্ছে, বসে আছে, এখন খুতবা শুরু হয়নি, ওই সময়টি দোয়া করেন, দুই খুতবার মাঝখানে দোয়া করেন যে একটু বসছে ইমাম, এই সময় করে দোয়া কবুল হয়। জি। তো তারপরে বলছেন যে ফরজ নামাজের পরে যে সকল জিকির আছে সেগুলো কি সুন্নাত? হ্যাঁ, অবশ্যই ফরজ সালাতের পরে জিকির আজকার আছে, ওইগুলো পড়বে যেগুলো হাদিস আছে। নফলের পরেও করা যাবে না, নফলের পরে জিকির আজকার নেই। নফলের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আনতাস মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল, এইসব কিছু নেই, এসব নেই, আয়াতুল কুরসি পড়া নেই, কোনো কিছু নেই। জি। আর তারপরে যে 33 বার 33 বার এসব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, ওগুলোও নেই। এগুলো কার সাথে সম্পর্ক? ফরজ সালাতের সাথে। 3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মেয়েরা মুদিখানার দোকান চালাতে পারবে কি না? যদি ফিতনার আশঙ্কা না থাকে তো পারবে। মুদিখানা কেন? ফুটপাতে এখানে করে মোজা বিক্রি করে না মহিলারা, দেখছেন না? সি করে এই রাস্তা দিয়ে হাঁটলে তো অনেক মহিলারা কি করছে, আচ্ছা অনেক জায়গাতে পেঁয়াজ রসুন বিক্রি করছে। আমাদের আরবি মহল্লার দিকে চলে যান, কর্নিশের দিকে, ওই দিকে দেখবেন যে প্রায় সময় দেখবেন যে মহিলা বসে আছে, বড় পর্দা, সুন্দর পর্দা করে বসে আছে। আর বেহায়া বেপর্দা বসে থাকলে হারাম, কিন্তু পর্দা করে বসে আছে, বোরখাতে অভাব আছে, আর ফুটপাতে কিছু পেঁয়াজ রসুন নিয়ে বসে আছে, কিছু শাকসবজি নিয়ে বসে আছে, জায়েজ কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মেয়েরা কেনাকাটা করতো, তারপরে বিক্রিও করতো, চলে আসছে, এটা পরম্পরা, তো সেটা জায়েজ। কিন্তু মহিলা যদি মেকআপ করে, যেমন আজকালকার মহিলারা শপিংয়ে যাবে একবারে মেকআপ করে, আর তারপরে চেহারা খুইলে, না হলে বোরখার নামকে আসতে বোরখা এখান থেকে এদিকে কপাল খোলা, এদিকে এইখান পর্যন্ত আসল গালটা দেখাই যাচ্ছে, এদিকে কপালটাও দেখা যাচ্ছে, সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। আর তারপরে অলঙ্কার পরে গেছে, চুড়ি দেখা যাচ্ছে, আর পায়ে কিছু পরে গেছে সেটা ঝনকার বাজছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, লিপস্টিক লাগিয়ে গেছে দেখা যাচ্ছে, হারাম এমনিও চেহারা দেখা, চেহারা খোলে। তো যদি মহিলারা শালীনতার সাথে শরীয়তের যে হেজাব রয়েছে, পর্দা রয়েছে, ওইভাবে যদি বিক্রি করে কোনো কিছু যায়, সেটা দোকানে হোক ফুটপাতে হোক, বাস ফিতনার আশঙ্কা না থাকে। বিক্রি করতে গিয়ে বা কেনাকাটা করতে গিয়ে ওখানে লাইনঘাট তৈরি হচ্ছে, ওখানে গিয়ে দোকানদারের সাথে এমন হাসি মজাক করে কিছু ডিসকাউন্ট নেওয়ার জন্য, আর ও মনে করে যে যাক একটু, যখন মহিলাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, কারণ কথা বলতে মজা লাগছে। দেখেন মহিলা কাস্টমার দেখলে কিছু আছে যারা আমলা আছে, ওই কর্মচারী, এত অসৎ, ও ঘুরে ঘুরে ওখানে ঘুরবে, ঘুরবে, ওখানে ঘুরছে, ওখানে ঘুরছে, পুরুষদের ওখানে যাচ্ছে না। এইসব বদচরিত্র লোক অধিকাংশ। সুতরাং সতর্ক সাবধান, এই নয় যে আপনার জন্য যায় সেই জন্য আপনি এরকম করুন, কারণ বাইরে মহিলারা এইরকম যদি অহরহ যায় তো শয়তান সুযোগ নেই। ইস্তাশরাফাহা শয়তান, হাদিসে কি আছে? শয়তান উকি মেরে দেখে, মানুষ শয়তান, ওরে কার এটা মেরে, কার কে রে, বিবাহিতা না অবিবাহিতা, আর দেখতে খুব সুন্দরী, আর কত রকম ফেতনা হইতে পারে। মেয়ের বাবা হয়তো বিয়ে দেবে না, মেয়ে এরকম অযোগ্য ছেলেকে বিয়ে করবে না, মেয়ের বাবাও দেবে না, কিন্তু ও পাগল হয়ে গেছে মেয়েকে দেখে, হতে পারে না, পারে না, হচ্ছে। তখন কি করে? তখন অপরাধ, সামাজিক অপরাধ করে ফেলে, ওকে বের করে নেওয়ার জন্য, আর ওকে ধর্ষণ করা, উজুবিল্লাহ, কত কি ঘটছে। সুতরাং সতর্ক সাবধান, যথাসাধ্য ভিতরে থাকার চেষ্টা করবেন মেয়েরা। প্রয়োজনে কেনাও যাবে, বেচাও যাবে মেয়েদের জন্য। মুদিখানার দোকানে যদি বেহায়া পর্দা বসে থাকে তো হারাম, মুদিখানার দোকানে যদি পুরো পর্দা করে বসে থাকে আর কারোর সাথে প্রয়োজন বেশি কথা না বলে তো জায়েজ। জি, আল্লাহু আলাম। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আব্বা মারা যাওয়ার আগে আমার নামে কিছু জায়গা দিয়েছেন এবং উনি কাগজে লিখে গেছেন আমার বিয়ের খরচ যাবত এগুলো দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এখন আমার বিয়ের কথা চলতেছে, যার সাথে আমার বিয়ে হবে উনি সুন্নত অনুযায়ী খেজুর খেয়ে নিয়ে যাবে, সুন্নত অনুযায়ী খেজুর খেয়ে নিয়ে যাবে। তো শ্বশুরবাড়ি বিয়ে করতে এসে খেজুর খেয়ে যাওয়া এটা সুন্নতে আছে নাকি? আমি তো পাইনি। এটা আপনাদের ধারণা যে খেজুর খেলে সুন্নত আদায় হইল, খেজুর খেলে শ্বশুর বাড়ি যেতে হবে আর খেজুর খেতে হবে তাহলে সুন্নত আদায় হলো, এটাই তো ভুয়া কথা। কথা বোঝা গেছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিয়ে যে কোনো জায়গায় হয়ে যেত। বসে আছে এখানে মেয়ের বাবা বসে আছে, আর এখানে ওই ছেলে বসে আছে, ওখানে কথা হয়ে গেল, বিয়ে হয়ে গেল, মসজিদে হয়ে গেল, রাস্তাতে হয়ে গেল, কোথাও হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ট্রেনে বসেও বিয়ে শাদী হইতে পারে।
জি হ্যাঁ, ব্যাস মেয়ের অনুমতি নিতে হবে, এজেন্ট এটা নিয়েছে, অনুমতি নেবে, মেয়ে কবুল করবে না, কিন্তু এটা বিদাত আমাদের দেশে। মেয়ের অনুমতি যে এইরকম একটা ছেলে পেয়েছি, তুমি চাও, বলছে হ্যাঁ ঠিক আছে, আমার আপনি দেবেন, অসুবিধা নেই, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। তারপরে মেয়ের বাবা কি করবে বলি, এটা ইজাব করে প্রস্তাব যে আমার মেয়ের বিয়ে তোমার সাথে দিয়ে দিলাম, আমার মেয়ের বিয়েটা পড়িয়ে দেন, যে কোনো ভাষায় বলুক না কেন। আর ছেলে বলবে কাবেল তো আমি কবুল করলাম, এর না বিয়ে, আর সুন্নতি খুতবা একটা খুতবা পড়ে দেবে, ব্যাস বিয়ে হয়ে গেলো যে কোনো জায়গায়। কিন্তু কিছু খেয়ে আসতে হবে না। ওলিমা আছে, ওলিমা কখন? ওলিমার ক্ষেত্রে সুন্নত তরিকা বা উত্তম হচ্ছে যেই দিন পাত্র পাত্রীর দেখা সাক্ষাৎ বাসর হবে সেই দিন, দিনের বেলা হোক দেখা সাক্ষাৎ তো দিনে ওই দিনেই, রাতের বেলা দেখা হলো আর সকাল সকাল অলিমা করা হইলো, একটু আগে করলেও চলবে, হয়তো সন্ধ্যাবেলা খাওয়াই দিল তারপর দেখা সাক্ষাৎ করলো, বা আগে দেখা সাক্ষাৎ হলো, এটা বেশি উত্তম। আর স্বামী স্ত্রী দেখা সাক্ষাৎ হলো আর সকালবেলা অলিমা করলো। অলিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খেজুর দিয়ে করেছেন, আরে ছাতু দিয়ে অলিমা হয়েছে, পনির দিয়ে অলিমা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যা কিছু থেকেছে নিয়ে আসো, যা আছে যার কাছে যা আছে নিয়ে আসো, একটু অলিমা হবে এইরকম। তাহলে আপনাদের কাছে যা থাকবে তা দিয়ে অলিমা করবেন, জি, এটা হচ্ছে সুন্নাত। কিন্তু খেজুর খেয়ে নিয়ে যাবে বরযাত্রী হারাম, বরযাত্রী এভাবে দল বেঁধে এসে মেয়ের বাবার বাড়ি খাওয়া, এটা জুলম অত্যাচার, এটা হচ্ছে সামাজিক জুলম, জি, অপরাধ। জি, এই ক্ষেত্রে বলার সময় নেই, সেজন্য এতটাই বলে ছেড়ে দিলাম, আমার অন্য অন্য আলোচনাতে আছে এগুলো কথা। তারপরে বলছেন যে কিন্তু আমার সৎ ভাইরা জায়গাটা নিতে চায়। শেখ, আমার প্রশ্ন হচ্ছে আব্বা জায়গাটা দিয়ে কি গুনাহ করেছেন? জায়গা যেহেতু দিয়েছে বিয়ের জন্য, আর সে সব ভাইরা আছে হয়তো ওদের বিয়ে শাদীর জন্য বা তাদের বিয়ে হয়তো হয়ে গেছে, যদি হয়ে গিয়ে থাকে তাহলে ওদের বিয়ের খরচ দিয়ে দিচ্ছে। এখন মেয়ের বিয়ে বা বাকি ছিল, তার জন্য যদি জায়গা দিয়ে গিয়ে থাকে তাহলে আপনার জন্য জায়েজ। কিন্তু যদি এমনটা হয় যে শুধু আপনার বিয়ের জন্য, এই বোনের বিয়ের জন্য কি করেছে, জায়গা দিয়ে গেছে, আর এই সব সৎ ভাইগুলো অবিবাহিত আছে, তাদের বিয়ের খরচটা দিয়ে যায়নি, তাদের বিয়েরও তো কিছু খরচ আছে তাদের জন্য, ওগুলো দিয়ে যায়নি, তাহলে তো অবিচার হয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছেলে মেয়েকে দিলে সবাইকে দিতে হবে, ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আউলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো, আর ছেলে মেয়েকে কোনো কিছু দেবে তো সেই ক্ষেত্রে ইনসাফ করিও, ছেলেকে দিলে মেয়েকে দিতে হবে, মেয়েকে দিলে ছেলেকে দিতে হবে, একজনকে দিলে আরেকজন, সবগুলোকে দিতে হবে, জি, বেঁচে থাকাকালীন এইভাবে। আর তারপরে মারা যাওয়ার পরে যারা থাকবে যেভাবে আল্লাহ ভাগ বন্টন করেছেন ওইভাবে ভাগ করতে হবে। তো বলছেন তাহলে আমার করণীয় কি, আমি কি জায়গাটি দিয়ে দেওয়া উচিত? যেমনটা বললাম যে যদি অন্য অন্য ভাইদেরকে না দেওয়া হয়, শুধু আপনাকে দেওয়া হয়েছে, তাহলে এটা অবিচার করেছে। আর যদি ওদের বিয়ে শাদী দিয়ে গেছে, আপনার বিয়েটা বাকি ছিল, সেই বাবদ যে এই তোমার এটার বিয়ের জন্য দিলাম, তাহলে ঠিক করেছে। জি। 5 নম্বর প্রশ্ন বলছেন শেখ, আমার চাচা চাচি নিঃসন্তান, তাই ছোটবেলা থেকে আমি তাদের কাছে ছোট থেকে বড় হয়েছি। এক কথায় ওনারাই আমার বাবা মা, কিন্তু বাবা মা নয়, কিন্তু বাবা মার মতো বলতে পারেন। আমার চাচা মারা গিয়েছে 2 বছর আগে। এখন আমি আমার বিবি বাচ্চা নিয়ে আমার চাচির কাছেই থাকি।
চাচির জন্য কিন্তু আপনি আসলে মাহারাম না। এখন আমার চাচি ওনার সম্পত্তি আমার নামে দিয়ে দিতে চাইতেছে, ইসলামী শরীয়তে আমি কি তাদের সম্পত্তির মালিক হতে পারবো? সবগুলির মালিক হতে পারবেন না, কিছু আপনাকে দিতে পারে, দান করতে পারে, কিন্তু সবগুলি দিয়ে চলে যাবে আপনাকে, যা কিছু আছে আপনার চাচির কাছে বা চাচার নামে যা আছে, তাহলে আপনার চাচার ভাই আছে, ভাইকে বঞ্চিত করলো, বোনেরা আছে, বোনদেরকে বঞ্চিত করলো, এটা হারাম, সেটা হারাম, এভাবে জায়েজ নয়। কিন্তু ওসিয়ত করলে এক তৃতীয় অংশ, যে আমার ইন্তেকালের পরে এই ছেলেকে যাকে পালক পুত্র হিসাবে ভাতিজাকে নিয়েছে তাকে এক তৃতীয় অংশ পর্যন্ত দিতে পারে, আর জীবদ্দশা হলে তার বেশিও দিতে পারে, কম দিতে পারে, কিন্তু সবগুলি দিতে পারে না। কিছু অবশ্যই রাখতে হবে, যেটা যারা আত্মীয় স্বজন, নিকট আত্মীয় আছে, ওয়ারেসের উত্তরাধিকারী, তারা যেন পায়, কারণ তারা বেশি হক রাখে, আপনি দূরের, তারা বেশি হক রাখে। আপন ভাই ভাতিজার চাইতে বেশি হক রাখে, আপন বোন ভাতিজার চাইতে বেশি হক রাখে, জি, এটা মনে রাখতে হবে, কাছের, জি। সুতরাং এইরকম যেন জুলুম অত্যাচার না হয়। তারপরে আরও প্রশ্ন করেছেন যে আমার আইডি কার্ড এবং সার্টিফিকেটে সবখানে ওনারাই আমার বাবা মা, এটা হারাম কাজ হয়েছে। সার্টিফিকেটে চাচাকে বাপ, চাচিকে মা, এটা হারাম কাজ হয়েছে, নাজায়েজ, নিষেধ আছে এবং এর উপর লানত রয়েছে। নিজের বাপের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে, নিজের মায়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, লান আল্লাহ মানিন তামা ইলা বা মানি দা ইলা গায়রি আবি, আল্লাহ লানত করেছেন, অভিশাপ করেছেন, কাবীরা গুনাহ, যে নিজের বাপ ছাড়া অন্যকে বাপ বলে পরিচয় দিবে, যে অমুক আমার বাপ, কাগজপত্র ইত্যাদিতে এইসব জায়েজ নয়, হারাম। এবং এমনিও বলা, নিজের বাপ যদি ডোমো হয়, মেথরও হয়, রিক্সা চালক হয়, গরিব হয়, অশিক্ষিত হয়, আর আমি যতই বড় আল্লামা হয়ে যাক, শেখ হয়ে যায়, আমার বাপ ওইটাই বাপ, বাপ পরিচয় দিতে হবে। আমি অন্য কাউকে সিনিয়র দেখে একটা বাপ ধরে নেব, এটা হারাম, জায়েজ নয়, জি। তারপরে বলছেন, হ্যাঁ, যে উল্লেখ্য আমার আপন মা এবং দুই ভাই আছে, আপন মা আছে, তারপর নিজের মায়ের পরিচয় না দিয়ে আপনার কাগজপত্রে চাচিকে মা বানিয়েছেন, এটা হারাম না জায়েজ, এগুলো সংশোধন করে নেবেন। আল্লাহ যেন তৌফিক দান করবেন। আর সংশোধন না করতে পারলে কাগজপত্রের সার্টিফিকেট, তাহলে সংশোধন আশা করি করা যাবে এফিডেভিট করে, যদি না হয় তাহলে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ যেন মাফ করেন। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিবার পরিকল্পনা তো হারাম, পারিবারিক বা আর্থিক যে কোনো সমস্যার জন্য পরিবার পরিকল্পনা করা জায়েজ আছে, বা পরিবারের সদস্যদের চাপে এখন বাচ্চা নেওয়া হবে না, পরে নিস, এই বিষয়ে একটু পরামর্শ চাচ্ছি। স্থায়ীভাবে কেউ যদি বন্ধ করে এটা হারাম, স্থায়ীভাবে কেউ যদি ছেলে মেয়ে আর নেব না, দুটো হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, আর নেব না, এটা হারাম, একবারে জায়েজ নয়, কাবিরা গুনাহ।
কিন্তু অস্থায়ীভাবে একটু গ্যাপ দেওয়া জায়েজ আছে, একটু করে গ্যাপ দেওয়া, বিয়ে শাদী করেছি ঠিক আছে, 6 মাস 1 বছর নেব না, জায়েজ আছে, যদি অনুত্তম। যত বেশি বাচ্চা নেবে আল্লাহ অত বরকত দেবেন, অত সুস্থ থাকবে। যারা বাচ্চা নেয় না, দেখবেন অধিকাংশ যাদের একটা দুটো বাচ্চা তাদের রোগ বেশি। ভালো করে খেয়াল করে দেখবেন, ওই যে আপনার মায়াবড়ি খেয়েছে, ছোটোকালে মায়াবড়ি মুখস্থ করেছিলাম সেই জন্য বলছি, মানে ওই যে পিল খেয়েছে, যার ফলে ওতে হয়েছে কি, হ্যাঁ ব্লাড প্রেশার হাই, সুগার, আর এই মোটা হয়েছে, কারণ বাচ্চা কাচ্চা হয় না, এই মোটা হয়েছে, জান নিয়ে চলতে পারে না, অচল অবস্থা, বালা মুসিবতের শেষ নেই, মানসিক অশান্তি আর পারিবারিক অশান্তি, কত রকম অশান্তি। কারণ সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিতে চাইছেন, নিষ্পাপ নিরীহ শিশুদেরকে, বাচ্চাদেরকে পাঠাইতে চাইছেন আল্লাহর বান্দা, তুমি আসতে দেবে না, নাও আযাব, নাও দুনিয়ার আযাব, আর আখিরাতও আছে। এই জন্য স্থায়ী বন্ধ করবেন না। আর এমন নয় যে দুটো হয়ে গেছে আর নেবই না, তিনটা হয়ে গেছে নেব না, বা একটা নেব, এইসব হারাম কাজ। বাকি কথা হলো গ্যাপ দেওয়া যাবে, 2 বছর একটা বাচ্চার দুধ পান করার অধিকার আছে, আর ঘন ঘন হয়তো আপনার বংশ হয়ে যায়, সুতরাং 2 বছর বাচ্চাটা দুধ পাক, আর তারপরে তখন গর্ভধারণ করবে, তার গর্ভধারণ আরও 10 মাস গেল, 2.5 বছর, 2.75 বছর, 3 বছরে যদি একটা বাচ্চা হয় নর্মালি, আর একটু সতর্কতা অবলম্বন করে ওষুধ খেয়ে অথবা যে কোনো উপায়, বৈধ উপায়, তাহলে জায়েজ, তাহলে জায়েজ। তো এই পরিবার পরিকল্পনা এতটুকু পর্যন্ত জায়েজ আছে। আর বাকি বিয়ে শাদী করে একটু আমরা বিনোদন করি, আমোদ ফুর্তি করি, 5টা বছর নেব না, এখন লেখাপড়া 5 বছর বাকি আছে করবে, এগুলো জায়েজ নয়। তাহলে লেখাপড়াই যদি করায় তাহলে স্ত্রীকে, তাহলে দেখাই করিয়েন না ওর সাথে, দেখা সাক্ষাৎ করবেন আর বলেন যে বাচ্চা নেব না, এইরকম, এটা কোন কথা হলো? 2, 4, 5 বছর ধরে ঠিক আছে, 1 বছর 2 বছর হয়তো এইরকম অবকাশ আছে শরীয়তে, কিন্তু এইভাবে লং টাইম ধরে নয়। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। 7 নম্বর প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি বহু বছর ধরে আপনার বক্তব্য শুনি, আপনাকে মন থেকে ভালোবাসি, আহাব্বাকুমুল্লাহ, আপনার কারণেই সহি আকীদা গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন, গ্রামে যখন ঈদে কোরবানি করতে যায় তখন কোরবানির গোশত 3টা ভাগ করে, এক ভাগ মাঠেই রেখে আসে, মানে ওইখানে ওই যে সর্দার মণ্ডলরা আছে ওদের ওখানে রেখে দিয়ে চলে আসে। তারপরে সেই ভাগটা সমাজের যারা কোরবানি দিতে পারে নাই তার নেওয়ার কথা, হ্যাঁ তারা নিলে তো ঠিক ছিল, কিন্তু যারা কোরবানি করেছে তারাও নেই, যদিও আমরা নিই না। কোরবানি যারা করেছে তাদের জন্য নেওয়া ঠিক না, কিন্তু যদি এমনটা হয় যে যারা গরুর কোরবানি করেছে কিছুটা খাসির দেওয়া হলো তাদেরকে, যারা খাসির কোরবানি করেছে তাদেরকে গরুর দেওয়া হলো, আর গরিবদেরকে বেশি করে দেওয়া হলো, তাহলে জায়েজ। তো ভাই আরও বলছেন ওই বিষয়টা, যারা গরু কোরবানি করেছে তারা খাসির গোস্ত নেই, যারা খাসি কোরবানি করেছে তারা গরুর গোস্ত নেই, এটা কি ঠিক? হ্যাঁ, কিন্তু এখানে মনে রাখবেন, আমি ছোটোকালে দেখেছি আমাদের গ্রামে এই নাজায়েজ কাজ ছিল।
আর যার ফলে আমার আব্বা ওদের সাথে ছিলেন, আলাদাই করতেন। ওতে একটা মানে ঝড় চলেছে সামাজিকভাবে, হ্যাঁ সবাই গোস্ত জমা করে, এই লোক করে না ইত্যাদি, এসব করেছে আমাদের আত্মীয় স্বজনরা, গ্রামবাসীরা। কিন্তু আলহামদুলিল্লাহ এসব কুপ্রথাগুলি উঠিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। ছোট ছিলাম তখন, কি করতো, বড় বড় পয়সাওয়ালা যারা গৃহস্থ, ওদের বাড়ির তো জনসংখ্যা বেশি, তো মাথা প্রতি গোশত বন্টন করতো। গোশত বন্টন করতে গিয়ে ওই পয়সাওয়ালারা, ওই যারা সচ্ছল, ওরাই বেশি গোশত পেয়ে যেত, আর গরিবের বাড়ির ছেলে মেয়ে তো কম। ওই বিধবা একজন আছে, ওই একা তো এতটুকু পেলো, ওই 1 কেজি পেলো, কিন্তু ওই পয়সাওয়ালা মণ্ডলের বাড়িতে, ও মহাজনের বাড়িতে, ওর বাড়িতে 5 কিলো চলে গেল। তো এটা হারাম, এটা কোন প্রথা হইল যে আপনি সমাজে গোস্তটা আসলে সাদাকা হিসাবে গরিবদেরকে দেবেন হিসাবে নিয়ে আর আপনারা নিজেরা ভাগ বন্টন করে নিয়েছেন, এটা আবার কোন প্রথা? এটা কুপ্রথা এবং এটা জায়েজ নয়। কিন্তু যেমনটা বললাম, গরিবদেরকে যথেষ্ট দিয়ে দিলেন, যারা অসহায় কোরবানি করে তাদেরকে যথেষ্ট 5 কিলো 10 কিলো করে দিয়ে দিলেন। আর তাদেরকে দেওয়ার পরে তখন দেখলেন যে হ্যাঁ কারা গরু করেছে, চলো কিছু খাসি দিয়ে দিই, কারা খাসি করেছে ওদেরকে গরু দিয়ে দিই, তাহলে জায়েজ হবে। জি। 8 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে আমার প্রশ্ন, আমি 15 বছর আগে ইটালিতে আসি, তখন আমার মা তার জমি বিক্রি করে টাকা দেন, মানে ইটালি আসার খরচ। আমার 5 ভাই সবার অনুমতি ছিল। এখন আমার কি জমি ফেরত দেওয়া লাগবে মাকে? দয়া করে জানাবেন। জি, জমি যেহেতু দিয়ে দিয়েছে আপনাকে ইটালি যাওয়ার জন্য, সুতরাং যদি এই শর্ত না রেখে থাকে তাহলে জমি ফেরত করা লাগবে না। তবে আপনি যেহেতু ভাইদের বোনদের একটা বড় অংশ সেটা থেকে গেলে পেত, সেই অংশটা ভোগ করে মানে সেটার মাধ্যমে আপনি ইটালি পৌঁছেছেন আর আলহামদুলিল্লাহ অনেক ইনকাম করছেন, আপনাকে এখানে গিয়ে শুধু নিজের কথা চিন্তা করলে হবে না। তাহলে আপনি যখন তাদের কাঁধে পা দিয়ে ওপরে উঠেছেন, তাহলে এদেরকে দেখতে হবে। আপনার যে ভাইগুলো থেকে গেছে, আপনার বোনেরা থেকে গেছে, ওদেরকে দেখতে হবে, ওদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, ওদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, না হলে ওদেরও সহযোগিতা করতে হবে। বা ওদেরকে আপনি যেই পরিমাণ টাকাটা নিয়ে আপনি এসে এখানে আপনি ভোগবিলাস করছেন আর আপনি আয় উপার্জন করছেন, ওই পরিমাণটা ওদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ঘাটতি পূরণটা হয়ে যায় আর তাদের সাথে অবিচার না হয়। আপনার সাথে ভালো আচরণ করা হয়েছে, হাল জাজাউল এহসান ইল্লাল এহসান, আল্লাহ বলছেন এহসানের বদলা এহসান। আপনার সাথে ভালোই করেছে আপনার ভাইয়েরা, আপনার সাথে ভালোই করেছে আপনার আম্মা, তাদের সাথে আপনি ভালো আচরণ করুন, তাদেরকেও দেখুন। 9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সাদকায়ে জারিয়া করার জন্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাওয়া না গেলে সেক্ষেত্রে কি করণীয়? বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, বিশ্বস্ত ব্যক্তি পাবেন। প্রথম কথা, নিজেই দান খায়রাত করবেন, নিজেই সাদকা জারিয়া করবেন। নিজে যদি করার সময় না থাকে, অথবা বিদেশে আছেন, অনেকে দূরে আছেন আর চাইছেন দেশে করব, তাহলে বিশ্বস্ত মেলা লোক আছে, ইমানদার লোক আছে, ভালো কোনো আলেম, পরহেজগার, আল্লাহওয়ালা অনেক পাবেন আপনি। কিন্তু আমাদের করে কি, আমি দেখেছি নিজের বংশে খুঁজে বলছে আমার ভাইগুলো তো সব খেয়ে নেবে, আমার বাপকে দিল বিশ্বাস নেই, পয়সা এত পয়সা কামড়িয়ে যে ও টাকা পয়সা 9-6 করে দেবে, জাকাত বন্টন করতে দিল। এইরকম আছে, অনেক আছে। আপনার বাপকে দিত, আপনার ভাইকে দিত, এটা কে বললো? আপনার গ্রামের লোককে, আত্মীয় স্বজনকে দিত, এটা কে বললো? আল্লাহ আল্লাহ কোনো আল্লাহ নেক বান্দা আছে তাকে দেন, আর তাকে ইমানদার পরহেজগার লোক আমানতদার তাকে দিয়ে আপনি আপনার জাকাত সাদকা বিতরণ করেন এবং সাদকা জারিয়ার কাজ করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাকাতের টাকায় মাদ্রাসা বিল্ডিং করা যাবে কি, জায়গা কেনা যাবে কি? সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন। জাকাতের টাকা মাদ্রাসা বিল্ডিং বানানো যাবে না এবং মাদ্রাসা জায়গা খরিদ করাও যাবে না, এর জন্য জাকাতের টাকা নাই। জাকাত সম্পর্কে আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছেন। সূরা তওবার আয়াত নম্বর 60, আল্লাহ বলছেন ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা, জাকাত সাদকা হচ্ছে ফকিরদের জন্য, একেবারে কিছুই নেই ফকির, একবারের খাবার হয়তো দুইবারই নেই, মানে অধিকাংশটা নেই, এরা হচ্ছে ফকির। ফকির মানে কিন্তু ভিক্ষুক নয়। আল মাসাকিন, যাদের অল্প অভাব আছে, দুইবার খাবার আছে কিন্তু একবার নেই, মাসের 25 দিন চলে যাচ্ছে 5 দিন চলে না, অথবা খাওয়া দাওয়া কোনোরকম চালিয়ে নিচ্ছে কিন্তু ছেলে মেয়েদের লেখাপড়া চালাতে পারে না, অথবা তার চিকিৎসা চালাতে পারে না, এই ধরনের যারা, এরা মিসকিন, এদেরকে। ওয়াল আমেলিনা আলাইহা, আর যারা ফুল টাইম দিয়ে এই জাকাত সাদকা বন্টন করবে, কাউকে দায়িত্ব দিয়েছেন যে তোমাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে, আমার জাকাতটা বন্টন করতে হবে, বা এক সপ্তাহ ধরে তোমাকে এই কাজটা করতে, এক সপ্তাহ কাজ করতে যেতে পারবে না, তোকে বেতন দেবেন না, ওখান থেকে দিতে পারবে না। জি, সরকারের পক্ষ থেকে এরকম থাকতো না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, খোলাফায়ে রাশিদের জামানায়, তাদেরকে দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের অন্তরকে আকৃষ্ট করবেন, কারা? নিউ মুসলিম, অথবা ইসলামের কাছাকাছি চলে আসবে, অথবা কট্টর ইসলামের শত্রু আর আপনারা দুর্বল, কাকে কিছু দিলে একটু নরম থাকবে মুসলিমদের ক্ষেত্রে, এই সব ক্ষেত্রগুলিকে বলা হয়েছে, বিশেষ করে নিউ মুসলিম যারা। আর অফির রেকাব, দাস মুক্তিতে, কোনো দাসের যুগ নেই এখন। কেউ যদি নিরীহ ব্যক্তি তা সে জুলমের শিকার হয়ে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, জেল থেকে ছাড়ানোর জন্য দেওয়া যেতে পারে অফির রেকাব। আল গারেমে, ঋণী ব্যক্তিকে, ঋণের বোঝা চেপে আছে, তো ঋণী ব্যক্তি নিতে পারে যাকাত। অফিস সাবি, আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা হচ্ছে আল্লাহর কালেমা উঁচা করা, আল্লাহর রাস্তা থেকে মাদ্রাসায় লাগিয়ে দেওয়া, মসজিদে লাগিয়ে দেওয়া, বিল্ডিং তৈরি করা, এসব জায়েজ নয়। কোনো ওলামা কেরামদের এটা ফতোয়া নয়, বিশ্বস্ত ওলামা কেরামদের। সুতরাং এটা মাদ্রাসা মসজিদে জাকাত লাগা যাবে না। হ্যাঁ, মাদ্রাসা মসজিদে চলবেই না। মাদ্রাসার কোন ক্ষেত্রে চলবে? মাদ্রাসায় এমন ব্যক্তিকে দেওয়া যাবে যেই ব্যক্তি ফকির অথবা মিসকিন, একেবারে গরিবের ছেলে পড়ছে, তাহলে তাদের বোর্ডিং খরচটা দিতে পারবে, হ্যাঁ, তাদের কাপড় চোপড় দিতে পারবেন, তাদের শীত বস্ত্র দিতে পারবেন, তাদের চিকিৎসা খরচটাও এই বাবদ দিয়ে দিতে পারবেন যে আপনার মাদ্রাসায় যে গরিবগুলো আছে, একেবারে অসহায় ছেলেরা আছে, তাদের জন্য। গরিব শিক্ষক আছে, গরিব শিক্ষক তাদের চলবে না, আর মাদ্রাসা বেতন দিতে পারেন না, তাহলে জাকাত দিয়ে দিতে পারবেন, কারণ ওদের সংসার চলছে না। এই করোনার যুগে অনেক মাদ্রাসায় বেতনই দেয়নি, বছরকে বছর বেতন দেয়নি। তাহলে এই গরিব টিচাররা তারা কি করে খাবে, যাদের অন্য কোনো সম্পদ নেই, কিছু নেই, মাসের বেতন নিয়ে আসে আর কোনো রকম করে সংসার চালায়, তাদেরকে জাকাত থেকে দেওয়া যাবে এরকম খাস খাস পরিস্থিতিতে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জাকাতগুলিকে কবুল করেন, আর যেখানে দিলে কবুল হবে সেই জায়গাগুলিতে আল্লাহ যেন আমাদেরকে জাকাত বন্টনে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।